silchar শহরতলির কনকপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে পুড়ে ছাই হলো ৫টি বাড়িসহ একটি ফার্নিচার তৈরির কারখানা। ঘটনাটি ঘটেছে রবিবার ভোররাতেই। অগ্নিকাণ্ডের কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলেই জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সালেউদ্দিন নামের এক ব্যক্তির ভাড়া ঘর থেকেই আগুনের সূত্রপাত হয়। এই মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে ৫টা বাড়িতে। তারা জানান, আগুন প্রথমেই লক্ষ্য করেন ফার্নিচার তৈরির কারখানার পিছন দিকে। সঙ্গে সঙ্গে নদী এবং পুকুর থেকেই জল এনে আগুন নেভানোর চেষ্টা করেন, তারা ব্যর্থ হন। স্থানীয় বাসিন্দারা আরও জানিয়েছেন, অগ্নিকাণ্ডের খবরটি দিতে তারা রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে ফোন করেছিলেন, কিন্তু কোনো সাড়া পাননি। এরপরই দুই যুবককে বাইকে করে ফাঁড়িতে পাঠানো হয়। খবর দেওয়া হয় দমকলে। দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছলেও তারা আগুন নিয়ন্ত্রণে আনার আগেই ৫টি বাড়ি ও ফার্নিচারের দোকান অগ্নিকাণ্ডে ছারখার হয়ে যায়। স্থানীয়দের অনুমান, শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে।
আর একটু একটু অন্ধকার, তখন আগুন লাগছে কনকপুর ফেরিঘাট একটা ফার্নিচারের দোকানও, তাকে এ ব্যাক সাইড টাইম লাগিয়া অনেক বড় আকার ধারণ করছে। আমরা বারবার বিদ্যুৎ বিভাগকে ফোন করছি, তারা ফোন উঠাইছে না। তারপরে রাঙ্গিরখাড়িতে তো কন্টিনিউ ফোন করছি ফায়ার ব্রিগেডর লাগি। অত আর্তনাদর পর দেখা যায় কেউ সাড়া দিছে না। আমরা গ্রামের মানুষ জড়ো হইয়া কিছু পানি উনি বইয়া এখানে নদী পুকুর ওটা তাই বইয়া আনিয়া কলস ফলস দিয়া একটু কন্ট্রোলও আনছি। দুইজন মানুষ ভাড়ানি হয়েছে রাঙ্গিরখাড়ি থানাত বাইক মারিয়া গিয়া পাইছে সব গুমো। ওই মতো অবস্থা তারা চালাইয়া কইছে বলে কনকপুর ফেরিঘাট আগুন লাগিয়ে পাইছে সফা হয়ে যায়। তখন তা একটু সাড়া দিয়া একটা গাড়ি আইছে, তাই পাইছে এরকম কন্ট্রোল হয়ে গেছে কি আমরা করে দিছি।
ফায়ার ব্রিগেড কিতা মানে তারা ঘুম থেকে তুলছেন নাকি আপনারা?
আমরা নিজে আমার মানুষ ফাটাইয়া বাইক দিয়া গিয়া হে চালাইয়া রাঙ্গিরখাড়ি থানাত কইছে। তা আমি ও কথা কইতাম চাইছি, যেটা গড়ছে তো ঘটিও গেছে, কিন্তু অদূর ভবিষ্যতে যাতে আমি এসপি মহোদয়ের কইয়ার থানার মানুষ যদি ঘুমো থাকে অত বড় silchar শহরের মতো জায়গাত তারা নিরাপদ অবস্থায় ঘুমার, আর মানুষও তো তার ডোর লক করে দিছে, তে তো এখানেও থাকা না থাকা সমান কথা হয়ে গেছে। অত প্রতিষ্ঠান থইয়া কিভাবে তারা ঘুমাইলো অত সময়, এরপরে কোনো সাড়া শব্দ নাই, ফোনেরও কোনো সাড়া দিছে না। তে এটা ডিসি মহোদয় এবং এসপির কাছে আমার অনুরোধ রইল। আর ইলেকট্রিক ইমার্জেন্সি যারা কইন তারা কিন্তু নামে ইমার্জেন্সি, এরাও ঘুমায়, ওদিকে একটু নজর দেওয়ার লাগে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন রাখছি।